অনেক দিন ধরেই এই ভিডিওটা আমি করবো করবো ভাবছিলাম, তো আজকে ফাইনালি করে ফেললাম। তো ভিডিওটা পুরোটা না শুনলে বুঝতে পারবেন আজকে আমি অ্যাকচুয়ালি কী কারণে ভিডিওটা করছি। আমাকে অনেক আমার ব্যক্তিগত বন্ধু বা অনেক Facebook ফ্রেন্ড অনেকে অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো, তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাওয়ার জন্য তুমি কী কী করেছো? ভাই ফাইনালি বলে দিই, আমি কোনো কিছুই করিনি। আমি দু হাজার দশ সরি দু হাজার তেরো থেকে আমি কন্টিনিউয়াস ফেসবুকটা এই আইডিটা চালাচ্ছি। তো অনেক স্ট্রাইক ফাইক ছিল, সেগুলো যাক আলাদা ব্যাপার, আর বলছি না। তো কন্টিনিউ করতে করতে আমাকে Facebook মনে হয়েছে যে আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আমি উপযোগী উপযোগী দিয়েছে। আর আমি এখনও পর্যন্ত কোনো এই উলবাল ভিডিও ছাড়ি না, খারাপভাবে নেবে না, মানে আমি আমার নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও করি। আর দ্বিতীয় কথা বলি, ফেসবুকে প্রচুর ডাক্তারের অভাব নেই, মানে ওরা এত ডাক্তারই করে যে মানে যেটা বলে বোঝাতে পারবো না। মানে ওরা মানে কথাটা শুনতে খারাপ লাগলেও ওরা ছ মাসেই সিজার করে দেবে বাচ্চাকে, এরকম তারা করে। তো এসব কিছু ভাবার দরকার নেই, তোমরা কন্টিনিউয়াস ভিডিও করো, ভিডিও কোয়ালিটি ভালো করো, নিজস্ব একটা কন্টেন্ট রাখো, সেটা যেমনই হোক, তুমি যেটাতে পারদর্শী ভাই তুমি সেটাই করো। তোমাকে বলবো না তুমি কাউকে কপি করো, এ করো করো, এরকম নয়, তুমি যেটা ভাই পারবে সেটা করো। যা মানুষ যেন তোমার ভিডিওটা দেখতে পছন্দ করে এরকম একটা করো। আর নোংরাই তো ছেয়ে গেছে, নোংরামো যারা করছে তাদের কথা আমি বলছি না, আর সবটাকে নোংরামো ধরাও যাবে না। আমি এই কথাটা বললি আবার এটা বিতর্কিত কথাবার্তা। আমরা তিনশো টাকা টিকিট কেটে কোনো নায়িকা নোংরা ড্রেস পরেছে সেটা দেখতে যেতে পারি, মানে সেটা আমাদের কাছে নোংরা লাগে না, অথচ ফেসবুকে কেউ করলে সেটাকে আমাদের নোংরা লাগে। এটা অনেক রকম বিতর্ক কথাবার্তা আসবে, সেটা আমি আর বলছি না। তবে একটা কথাই বলবো, কন্টিনিউয়াস ফলো আপ করো। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো, মানে আমি পেয়ে গেছি, ফটোতে এই সময় ডলার বেশি দিচ্ছে, এটা আমিও জানি, ফটোতে ডলার বেশি দিচ্ছে, তা সত্ত্বেও ভিডিও পোস্ট করা কিন্তু বন্ধ করবে না। ভিডিও পোস্ট করা কখনোই বন্ধ করবে না, কন্টিনিউয়াস ভিডিওটা পোস্ট করতে থাকো, ভিডিও পোস্ট করতে থাকো। ভিডিওর যে ভিউটা থাকবে, ভিডিওটা ভিউটা এখন অনেকটা কমেছে, আমার কম হয়েছে, কার বেশি হয়েছে জানি না। ভিডিওর ভিউ কম হচ্ছে, আগের থেকে অনেক কম হচ্ছে, আগে যে ভিউ হতো তার থেকে অনেক কম হচ্ছে। তো কন্টিনিউয়াস ভিডিওগুলো পোস্ট করো, ফটো সারাদিনে তিন চারটে ছাড়তে থাকো, একটা দিন না একটা দিন সাফল্য তোমার হাতে এসে ধরা দেবে, এটা আমি বিশ্বাস রাখি। যে কষ্ট করে সে সফলতা ছুঁতে পারে, তো কষ্ট করতে হবে ভাই। আর ফেসবুককে আরেকটা কথা বলবো, এখন ইয়াং জেনারেশন Facebook প্রতি এত আসক্ত হয়ে গেছে, হও কোনো অসুবিধা নেই, তাহলে ফেসবুককে তোমার নিজস্ব প্রফেশনাল, মানে এটাই আমার লাইফ, এটাই আমার কেরিয়ার, এটা কেউ করে নিও না ভাই। তাদেরকে বারণ করবো, এটা কখনোই করো না। তুমি তোমার পড়াশোনা চালাও, তুমি তোমার কর্ম করো, সব কিছু করো, তারপর তুমি ফেসবুকে টাইমটা দাও। ফাঁকা টাইমগুলো ফেসবুকে ভিডিও টিডিও করো, এইগুলো আর কিছু বলবো না। হয়তো আমি কি বলতে চাইছি সবাই বুঝতে গেছে, সবাই বোঝে, সবাই বোঝদার, আমার থেকে অনেক তোমরা বেশি বোঝো, তা তোমরা সব কিছু বুঝে শুনে সব কিছু করো, আর ফালতু কোনো প্রোপাগান্ডায় পা দেবে না। একটা কথাই বলবো, কারোর কোনো কথা শুনবে না, কোনো ডাক্তারির পরামর্শ নেবে না ভাই, নিজে কন্টেন্ট করো, যেটা টিক্স সেটা টিক্সটা শুধু না, তাছাড়া বেশি কিছু না।